এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ার খামখেয়ালিপনা। রাজ্য জুড়ে চলছে তাপমাত্রার চূড়ান্ত ওঠানামা। আজ এক ধাক্কায় পারদপতন হলো প্রায় পাঁচ ডিগ্রি। এদিকে আবারও এগিয়ে আসছে দুটি পশ্চিমী ঝঞ্ঝা। রাজ্যে ফের সৃষ্টি হচ্ছে ঘূর্ণাবর্তের ভ্রুকুটি। কেমন থাকবে আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়া বিস্তারিত জানতে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক ও কমেন্টস করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাঘের শেষে আবহাওয়ার খামখেয়ালিপনা চলছে গোটা বাংলা জুড়ে। কখনো ন্যূনতম তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি উপরে উঠে যাচ্ছে, আবার পরের দিনই তা স্বাভাবিকের থেকে নিচে নেমে যাচ্ছে, যেমনটা হলো গতকাল এবং আজ। তবে রাজ্য জুড়ে আকাশ পরিষ্কার থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। মাঘের বিদায়ের সঙ্গে শীতও বিদায় নিতে চলেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীতের শেষ ইনিংস বেশ ভালোই চলছে। কয়েকদিন আগে হঠাৎই বেপাত্তা হয়ে যায় শীত। বাংলার মানুষকে স্বস্তি দিতে মাঝে কিছুদিন ফিরে এসেছিল শীতের আমেজ, তবে এবার বোধহয় বিদায়বেলা এসে গিয়েছে। alipur abhawadaftar জানিয়েছে, এই সপ্তাহের শেষের দিক থেকেই বিদায় নেবে শীত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বাকি সব জেলার আবহাওয়া মোটামুটি শুকনোই থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং বাকি সব জেলার আবহাওয়া বেশ শুকনোই থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী দিন তিনেকে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। তবে তারপরের দুদিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আগামী তিন দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলির কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। অপরদিকে দক্ষিণবঙ্গে কাল সকালের মধ্যে সবকটি জেলারই আবহাওয়া শুকনো থাকবে। তবে আগামী তিন দিন রাতের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। তবে তারপরের দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আবারও দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এদিন কলকাতার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ শহরের আকাশ পরিষ্কারই থাকবে। এদিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ও আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি। এদিন বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ তিরানব্বই শতাংশ। আগামীকাল দিন ও রাতের তাপমাত্রা খানিকটা কমতে পারে, তবে এটা দীর্ঘস্থায়ী নয় বলেই ধারণা করা হচ্ছে।
এবার জেনে নিন কেমন থাকছে আজ বাংলাদেশের আবহাওয়া। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আজ সারা দেশে রাতে এবং দিনের তাপমাত্রা প্রায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে।